Welcome to my blog. আমি Papia's world-এর পাপিয়া বলছি। দেখুন আমাদের সোনুর কি শরীর খারাপ হয়েছে, কদিন আজকে খুব বমি করেছে। সোনু, ও বাবা, আর ওরও ওরও শরীরটা খুব একটা ভালো না, খাওয়া দাওয়া করছে না কদিন ধরে ওরা। আর আমার সোনু দেখেন কেমন নেতিয়ে পড়েছে। ও সোনু, সোনু দেখেন মন মেজাজ আমার ভীষণ খারাপ, খাচ্ছে না কিছু, বমি করেছে। কি চঞ্চল আমার এই বিড়াল, কি হাল দেখেন। আর তার সঙ্গে শুধু দুটো বিড়াল ভালো আছে, আর সব কটাই এরম ঝিমটি মেরে রয়েছে। দেখেন ওদের বিছনা করে দিয়েছি, এই করেছি, আজকে দুধ দিয়েছি, দেখেন দুধও খায়নি। ও বা, কী হয়েছে বাবা? ও বাবা, কী হয়েছে সোনা? ও বা, বাবারে, ঠাকুর ভালো করে দাও। আপনারা একটু ঠাকুরের কাছে প্রার্থনা করেন যেন ভালো হয়ে যায়। আমার মন মেজাজ ভীষণ খারাপ, আর বিশেষ করে সোনুকে কত কষ্ট করে মানুষ করেছি, আজকে যদি এই অবস্থা হয়। সকালে দুই তিনবার বমি করেছে, আবার জলও খা খেতে দিয়েছি, জল খায়নি। দেখেন কি করে শুয়ে আছে এই সোনু আর এই রানী আর রাজা, এই দুজনেরই দুজনই কিছু তিনজনই কিছু খাচ্ছে না, আর বাদ বাকি দুজনে খাচ্ছে। দেখেন রানীরও কি অবস্থা দেখেন। আসো না, অন্যদিন দুধ খাওয়ার জন্য বায়না করে দেখেন। এরা যত খেলাধুলো করে তত ভালো লাগে। মন মেজাজ ভীষণ খারাপ আমার। ও মুখটা দেখা। আর ওর সোনুকে দেখে আমার বেশি কষ্ট হচ্ছে, মনে হচ্ছে খুব কাঁদি জানেন। আমার এত সুন্দর বিড়ালটা কি হলো, কোথা থেকে কি খেলো না কেউ খাইয়ে দিল জানি না। শত্রুর তো অভাব নেই, কেউ একটু খেতে দিতে পারে না, কিন্তু শত্রুতা করতে পারে। পশু পাখি ওরা কথা বলতে পারে না। হুম, কি খাইয়ে দিয়েছে না কি আমি কিছুই বুঝতে পারছি না। আর ওকে যত দেখছি তত আমার কষ্ট লাগছে। আপনাদের কি বলবো, তাও ভিডিওটা করছি, আপনারা দেখেন, ঠাকুর কাছে প্রার্থনা করেন যেন ভালো হয়ে যায়। এত যত্ন করি, সব দেখেন কাপড় চোপড় সব ধুই ধুই রোজ।
যাতে ওরা পরিষ্কার বিছনায় শোয়। আর সোনুর এই সোনু তো বেশি চঞ্চল, ওকে আমি কত বকা দিই দুরন্ত বানার জন্য। আর আজকে দেখেন সোনুর কী অবস্থা। আমার সোনুর জন্য এত কষ্ট হচ্ছে, বিশ্বাস করেন, কি বলবো। বাবা কী হয়েছে বাবা? বাবা কী খাইছিস কোথায়? সোনা, ও সোনা, সোনা কালকে যেন ভালো হয়ে যাস তুই ঠাকুর। আর ও ওর পাশে বসে রয়েছে, কী করবো, মাথায় তুলতে পারছে না, দেখছেন? ভিডিওটা আর বাড়াবো না, মনটা খারাপ। এই ভিডিওটা আপনারা দেখবেন, ঠাকুরের কাছে প্রার্থনা করবেন যাতে ওরা সুস্থ হয়ে যায়। আর আপনারা দেখবেন, দেখে আপনাদের কষ্ট হবে, আমার কী অবস্থা আপনারা বুঝতে পারছেন। আমার ভিডিও কেমন লাগলো আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। যারা নতুন তারা সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা এখানেই শেষ করলাম, নমস্কার। আর বারবার ঠাকুরের কাছে বলবেন যেন সোনু সুস্থ হয়ে যায়। সোনু কেন, আমাদের রাজারানী তিনজনই যেন ভালো, আগের মতো আপনাদের খেলা খেলাধুলো দেখায়। ঠাকুরের কাছে এটা প্রার্থনা করি, আর আপনারা প্রার্থনা করবেন। ভিডিওটা এখানে শেষ করলাম, নমস্কার।